একটু যদি মুখের স্বাদ বদলাতে ইচ্ছা করে বা অন্যরকম কিছু খেতে ইচ্ছা করে, ঘরে থাকা খুব কম উপকরণ দিয়ে এটা বানিয়ে নিন। এটা এতটা সুন্দর খেতে হয়, একবার বানালে বারবার খেতে মন যাবে। এর সাথে কোনো সবজি বা তরকারির দরকারই হয় না, শুধুই খুব ভালো লাগে এটা খেতে। প্রথমে আমি আমার পরিমাণ মতো চালটা খুব ভালো করে ধুয়ে নিচ্ছি। আপনারা আপনাদের পরিমাণ মতো চাল নেবেন।
তবে এখানে একটু ভালো চাল ব্যবহার করবেন, যদি পারেন বাসমতি রাইস নেবেন, না হলে ঘরে যে ভাত খান সেই চালই ব্যবহার করবেন। তারপর আমি এখানে 4টের মতো টমেটোকে কেটে নিয়েছি, তবে আমি বীজগুলো ফেলে দিয়েছি, আপনারা চাইলে বীজগুলো নিতে পারেন। এর একটা পেস্ট বানিয়ে নেবো, তবে জল ছাড়া কিন্তু পেস্ট বানাতে হবে। টমেটোর পেস্টটা বানানো হয়ে গেছে। এবার যে চালটা ধুয়ে রেখেছিলাম, মানে ধুয়ে কিন্তু ওটা ঘন্টাখানেক ভিজিয়ে রাখতে হবে চালটা, তার থেকে চালটা নিয়ে নিয়েছি, নিয়ে একটা তাওয়ার মধ্যে দিয়ে দিয়েছি। তারপরে টমেটো পেস্টটা দিলাম, একটুখানি লঙ্কা গুঁড়ো দিলাম আর পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। এখনও কিন্তু গ্যাস জ্বালাইনি। এবার সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নেবো চালের সাথে, যাতে টমেটোটা খুব ভালো করে চালের সাথে মিশে যায়, সেইভাবে মিশিয়ে নিতে হবে। এবার গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। যতটা পরিমাণ চাল নিয়েছি তার ডবলের একটু কম জল দিচ্ছি, কারণ যেহেতু চালটা ভিজে ছিল। এবারে ঢাকা দিয়ে এটাকে সেদ্ধ করে নেব। মিডিয়াম ফ্লেমে 20 মিনিটের মতো সেদ্ধ করেছি। ঢাকাটা খুলে নিয়েছি। এবার একটু নাড়িয়ে দিলাম ভাতটাকে। ভাতটা কিন্তু প্রায় 80%-এর মতো সেদ্ধ হয়ে গেছে। এই সময় আমি 2 চামচের মতো বাটার দিয়ে দিলাম। বাটার দেওয়ার জন্য চালটা কিন্তু গায়ে গায়ে লেগে যাবে না, আর একটা সুন্দর ফ্লেভারও আসবে, তাই বাটারটা দিয়ে দিলেই ভালো। তারপর আবার ঢাকা দিয়ে একটুখানি রেখে আমি গ্যাসটা অফ করে দেব। অন্যদিকে একটা কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দিয়েছি। তারপরে আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি চিনে বাদাম। চিনে বাদামটাকে খুব ভালো করে ভেজে নেবো একটুখানি নুন ছড়িয়ে। এই রাইসটা একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন, দারুণ লাগে খেতে কিন্তু। ব্যাস, বাদামটা ভাজা হয়ে গেছে, এবার তুলে রেখে দিচ্ছি। এই তেলের মধ্যে ফোড়নে দিয়ে দিলাম শুকনো লঙ্কা, আর দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো কালো সর্ষে, হাফ চামচের মতো গোটা জিরে, আর দিয়ে দিচ্ছি 2 চামচের মতো গোটা ছোলার ডাল। এই ডালটা আমি একটুখানি ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম, তারপর শুকনো করে দিয়েছি। আর বেশ কয়েকটা কারি পাতা খুব ভালো করে ভেজে নিয়ে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ দিয়ে দিলাম কুচি করা। পেঁয়াজটাকে একটু ভেজে নিয়ে কিছু সবজি এখানে দিয়ে দিচ্ছি, একটু বিনস, একটু গাজর, একটু মটরশুঁটি দিয়ে দিলাম। আর দিয়ে দেবো পরিমাণ মতো নুন, সবজি অনুযায়ী যতটা নুন লাগবে, একটুখানি হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে সবজিটাকে ভেজে নিতে হবে। এই সময় ঢাকা চাপা দিয়ে কিন্তু সবজিটাকে পুরোপুরি করে ভেজে নিতে হবে। আমি সবজিটা ভেজে নিয়েছি। তারপরে এই যে ভাতটা করেছিলাম আগে থেকে টমেটো রাইসটা, সেটা দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা বাদামগুলো।
বাদামটা দিয়ে দিয়ে আর যদি মনে হয় এই সময়তে নুন কম হয়েছে, নুনও দিতে পারেন, তবে আমার নুন ঠিক আছে তাই আর দিচ্ছি না। দিলাম 1 চামচের মতো চিনি। এবার সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, একটু সময় নিয়ে মিশিয়ে নিতে হবে। এই সময় ভাতটাও পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে আর সব কিছু ভালো করে মিশে যাবে। তবে এই যে টক ঝাল মিষ্টি এই ভাতটা কিন্তু দারুণ লাগে খেতে, আর মুখ খারাপ হয়ে গেলে এই রান্নাটার আর তুলনাই হয় না। ব্যাস, এবার আমার মেশানো হয়ে গেছে। এরপরে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো, ওই 10-5 মিনিটের মতো। গ্যাস কিন্তু অফ করে দেবো, দিয়ে এটাকে ঢাকা দিয়ে একটুখানি রেখে দেবো। তারপর গরম গরম এটাকে পরিবেশন করতে হবে। এটা কিন্তু শুধু স্যালাডের সঙ্গেও খুব ভালো লাগে বা রায়তার সঙ্গেও ভালো লাগে। এমন কিছু উপকরণ লাগে না, ঘরে থাকা উপকরণ দিয়েই কিন্তু তৈরি হয়ে যাবে। তাই সবাই একবার হলেও বানিয়ে দেখবেন।